এখন আমি কথা বলছি মিসেস সাকিরিন সাবেরের সঙ্গে, যিনি একসময় এখানকার পেশেন্ট ছিলেন, বর্তমানে তিনি পুরোপুরি সুস্থ। আচ্ছা, আপনার কি হয়েছিল?
আমার ব্রেস্ট ক্যান্সার হয়েছিল
আপনার এই সমস্যাটা কখন ধরা পড়ে?
দুই হাজার একে।
এর আগে আপনি কোথায় চিকিৎসাধীন ছিলেন?
আমি এলোপ্যাথিকে চিকিৎসা করেছিলাম এক ডাক্তার, সার্জারি ডাক্তারের সঙ্গে। ডাক্তারের কাছে দেখালাম পর তো উনি বললেন যে অপারেশন করতে হবে। তো অপারেশন করার পর তারপরে যে ওনার এম এম সর্দার ওনার কাছে আসলাম।
তার মানে অপারেশন করার পরে আপনি পুরোপুরি সুস্থ হয়ে ওঠেননি?
না,
আমি এখন কথা বলবো মিসেস সাকিরুন সাবেরের হাজবেন্ড ডাক্তার সৈয়দ শাহ জামান, যিনি Dhaka Medical কলেজের সিনিয়র মেডিকেল অফিসার। আচ্ছা, আপনার ওয়াইফের তখন কি হয়েছিল?
আমার ওয়াইফের দুই হাজার এক সনে ওই ডান দিকের স্তনে একটা চাকার মতো হইলো, এটা আস্তে আস্তে বাড়তে ছিল। তো আমি একটু সন্দেহযুক্ত হয়ে ওটা পরীক্ষা করলাম, এফএনএসি করলাম, ওই স্তন থেকে রস নিয়ে ওটা পরীক্ষা করা, তো Cancer সেল ধরা পড়লো। তো তখন আমি, উনি আমার বন্ধুও হন, আগে থেকে পরিচিত, উনিও চিকিৎসক, আমিও চিকিৎসক। তো ওনার কাছে আনার পরে উনি চিকিৎসা করলেন। তো বিভিন্ন পরীক্ষা আরও করলাম, বায়োপসি করা হলো, আমরা কনফার্ম হলাম যেটা ব্রেস্ট ক্যান্সার। তারপর উনি ওষুধ দিলেন, বিভিন্ন ধরনের ওষুধ, যেগুলো অনেক মূল্যবান ওষুধ। এই ওষুধগুলো দেওয়ার পরে আস্তে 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 ওই প্রায় বছরখানেকের ভিতরে ওনার ওই সিমটমগুলো চলে গেল। পরবর্তীতে আমরা আরও অনেক পরীক্ষা করলাম, পরে দেখা গেলো না, ওনার এফএনএসিও ফিরে আছে, ভালো আছে, এবং ওই বোন স্ক্যান ছড়াইয়া পড়লে যা যা হয়, বোন স্ক্যান করা দেখা গেলো বোনে ছড়াইছে কিনা বা এই লিম্ফ নোডগুলো ছড়াই, তো ওগুলো কোনো নমুনা আমরা পাইলাম না। আমরা মোটামুটি টেনশন ফ্রি হলাম।
তার মানে এখানে এসে আপনারা পুরোপুরি আরোগ্য লাভ করেছেন। আচ্ছা, এখন আপনি পুরোপুরি সুস্থ আছেন?
হ্যাঁ, পুরোপুরি এখন সুস্থ।